কষ্ট করে মেশিন চালাই স্যার। স্যার, আমাদের দয়া করুন স্যার, আমরা গরিব মানুষ, আমরা মেশিন চালিয়ে স্যার।
আমরা গরিব মানুষ, আমরা করে খাচ্ছি।
ঠিক না। আমি একটা কথা বলছি, আমার কথা শুনুন। দোকান আরো অন্যদিকে আছে, দোকানগুলো আগে ভাঙুন না। আপনার পেটে লাথি কেন মারছেন? কেন পেটে লাথি মারছেন? আমি দোকান এখন ভাঙবো না। যদি আপনার আমি দাঁড়ায় থাকবো, আমার সব এখান থেকে। আমি নিজে সুসাইড করবো, আমি সুসাইড করবো। কেটে খাচ্ছি, আপনারা এরকম করবেন কেন? আমি দোকান ভাঙতে দেবো না।
নিউটাউন ঝিলপাড়ে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে ব্যাপক উত্তেজনা। উচ্ছেদ করতে আসা হিডকোর লোকজনকে বাধা ও মারধর করার অভিযোগ দোকানদারদের বিরুদ্ধে। ঘটনাস্থলে নিউটাউন থানার পুলিশ। শনিবার নিউটাউন ঝিলপাড়ে অবৈধ দোকান উচ্ছেদ হিডকোর কর্মীর। উচ্ছেদকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, হিডকোর লোকজন যখন দোকান উচ্ছেদ করতে আসে, দোকানদার ও স্থানীয় বাসিন্দারা তাদের বাধা দেয়। উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয় উভয় পক্ষের মধ্যে এবং এর পরপরই হিডকোর কর্মীদের মারধর করার অভিযোগ। পাশাপাশি হিডকোর লোকেদের বিরুদ্ধেও দোকানদারদের মারধর করার অভিযোগ। হিডকোর লোকেদের বিরুদ্ধে দোকান ভাঙচুর করার অভিযোগ এনে ক্ষিপ্ত দোকানদাররা নিজেদের দোকানে আগুন ধরিয়ে দেয়। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে নিউটাউন থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। সিইও এনকেডিএ প্রশান্ত কুমার বারুই জানান, স্থানীয়রা তাদেরকে মারধর করেছে। তার দাবি, তাদের কয়েকজন আহত হয়েছে এবং একজন এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন।
আমার অভিযোগ হয়েছে, আমাদের যদি আগে থেকে জানানো দরকার ছিল, আমাদের জানায়নি।
আগে তো আমাদেরকে জানায়নি।
আমার ছোট ছোট দুটো বাচ্চা, আমাদের দোকানেই সংসার চলে।
হ্যাঁ, এখন আমরা কি করে খাবো তাহলে?
এই যে ভেঙে
আমরা করে খাচ্ছি, আমাদের করে
তারপর বলেছিলাম যে 1 থেকে 2 ঘন্টা টাইম দিন, আমি ভেঙে
দিয়ে যে চলে গেছে, এর ক্ষতিপূরণটা কে দেবে?
হ্যাঁ,
ওনারা দেবে?
সরিয়ে দেবো।
আমাদের করেও খেতে দেবে না, এটা
দেবে?
এরা কি মানুষ না জানোয়ার এরা?
বললে তো হবে না।
জিজ্ঞাসা করছেন যে এদেরকে নোটিশ দেওয়া হয়েছিল কিনা। দোকানে আপনাদেরকে নোটিশ আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের নোটিশ চিপকানো আছে। সেই নোটিশ আমরা দিয়েছিলাম 15ই নভেম্বর এবং তারপরে আমরা মাইকিং করেছিলাম। এবং নিউ টাউন থেকে যেটা করা হয় সেটা হচ্ছে 100% লোককে যারা দোকান চালিয়ে রুজি রোজগার করে তাদের দোকান দেওয়া হয় 100%। আমরা কোনো দোকানকে রিহ্যাবিলিটেট না করে আমরা কখনো এটা করি না। তা সেক্ষেত্রে এদেররা সবাই জানে সবটা, এবং ওইখানে দু চারটে লোক ছিল যারা হচ্ছে গিয়ে তাদের নিজেদের ভেস্টেড ইন্টারেস্টে কিছু লোককে এজিটেট করছিল, যার ফলে আমরা ওইখানে ওদেরকে সময় দিয়ে এসেছি আরও এক সপ্তাহ, যে এক সপ্তাহ সময়ের মধ্যে ওরা নিজেরা সরিয়ে নেবে। আমাদের এখানে জনগণের যে এইখানকার লোকের যে ডিম্যান্ড আছে যে এইখানে জলের পাইপলাইন এবং সোয়ারেজ লাইন, আমাদের দুটো স্কিম আছে যেগুলো এই এনক্রোচমেন্টের জন্য করা যাচ্ছে না, এবং সেটাও পাবলিক, এখানকার যারা লোকাল পাবলিক প্রতিনিয়ত আমাদের রিপ্রেজেন্টেশন দিচ্ছে।
নিউটাউন থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।